আসসালামু আলাইকুম, আমি রেহানা ভ্লগস বিডি থেকে রেহানা। সবাইকে অনেক অনেক ভালোবাসা and welcome back to my another blog. আজকের ব্লগটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এই তো এই যে খুব সকাল আর শীতের সকাল, তো খুব ভালো লাগছিল। এত সকালে বের হওয়া হয় না, ওয়েদারটা অনেক এনজয় করছিলাম। আর এই তো স্কিনটা খুব মানে রাফ হয়ে গেছে, এর জন্য খুব ময়শ্চারাইজিং করছি আজকাল, তার জন্য ফেসটা অনেক কালো লাগে। তো এই তো স্কিনটাকে হেলদি রাখার জন্য খুব বেশি ময়শ্চারাইজ করা প্রয়োজন। তো যাই হোক, তারপরে যে যাচ্ছি আর খুব ভালো লাগছিল যে এই যে বাজারের উপর দিয়ে যাচ্ছি, বাজারটা এত সুন্দর, মানে টাটকা টাটকা শাক সবজি। তো এই তো ভ্যান ভর্তি এই যে কাঁচা কলা, এগুলো দেখতে খুব ভালো লাগে। তো আসলে আগে কখনো এভাবে দেখা হয়নি, তো তো এরকম দেখতে যখন ছোটোবেলায় নানু বাড়িতে যেতাম অনেক সময় হাট দেখতাম, এছাড়া এভাবে দেখা হতো না। তো যাই হোক, এই যে ফল দেখছি, সব কিছুরই তো অনেক দাম, তাই না? সব কিছুর দাম বেড়ে গেছে। তো আমরা যারা মধ্যবিত্ত আছি তারা দেখা যায় অনেক সময় আগে যেমন পর্যাপ্ত পরিমাণে ফল কিনতাম, শাকসবজি একটা কিনলে আরেকটা ব্যালেন্স করতে হয়। যাই হোক, যেতে যেতে এই তো আমার গন্তব্যে পৌঁছে গেলাম। আর যে ওখান থেকে আমি ভাঙতি টাকা বের করছিলাম রিক্সাওয়ালাকে দেওয়ার জন্য।
আর্লি মর্নিং, খুব সকালে আসলাম। অনেক সকাল সকাল টেস্ট করাতে হবে, তো এখনো তেমন কেউ আসে নাই।
তো এই টেস্টগুলো আমাকে প্রায় তিন থেকে চার মাস আগে করতে দিয়েছিল, কিন্তু আমি সময় সুযোগ করতে পারিনি, একটার পর একটা ঝামেলা। প্রথমত এক যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো দেখেছেন আমার ছেলে অ্যাক্সিডেন্ট করেছিল, তারপর আমার ভাসুর মারা গেল, আর এর মধ্যে নানান ঝামেলা, নানান কিছু, সব কিছু মিলিয়ে অনেক সময় নিজের উপরেই নিজে যত্ন নিতে পারি না, নিজেকেই নিজে অবহেলা করে ফেলি। তো ইদানিং করে শরীরটা আর তেমন ভালো যাচ্ছে না, তাই অবশেষে যে এই তো উপস্থিত হয়ে গেলাম। এখানে আমার এক্স রে করা হবে। খুব নার্ভাস ছিলাম আমি এবং আমার হাজব্যান্ড দুইজনই, আল্লাহ জানে কি হয়েছে। যাই হোক, তারপরেই তো এখান থেকে আমি ইসিজি করে বের হচ্ছিলাম। আর এর মধ্যেই দুইটা ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট ওগুলো করা হয়েছে। আর এর আগে অনেক টেস্ট করা হয়েছিল, সবগুলো টেস্ট করে রিসেন্ট ডাক্তারের সাথে মিট করব। তো এই তো সব কিছু করার পর আমরা চলে আসলাম। আমাদের ওখানে প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লেগেছিল সব কিছু করতে, আর অনেক ক্ষুধা লেগেছিল, তাই নাস্তা করতে চলে আসলাম। তো দেখা যায় লাঞ্চ টাইমের কাছাকাছি সময়টা হয়ে গিয়েছিল, তাই অনেক ক্ষুধা পেয়েছিল। আর আগের দিন রাত্রে দশটার পর থেকে কিছু খাইনি, আর দশটার আগেও যা খেয়েছিলাম সব কিছুই একটু নর্মাল খাবার খেয়েছিলাম, কারণ খুব নার্ভাস ছিলাম তো, তাই ওভাবে বেশি খাবার দাবার খাইনি, পানিটাও তেমন খাইনি, কারণ বারোটার পর থেকে আমার পানি খাওয়াটাও নিষেধ ছিল। আমি যেখানে হসপিটালে গিয়েছিলাম ওখান থেকে এই তো দক্ষিণা কিচেনটা খুব কাছেই ছিল, তো ভাবলাম ওখানে খেয়ে নিই, এখানে খাবার খুব টেস্টি। তো আমি খিচুড়ি অনেক পছন্দ করি, তো আমি নান নিয়েছিলাম, পরে অল্প একটু নান খেয়েছিলাম। আর বললাম যে যেহেতু হান্ডি গোশটা অনেক বেশি পরিমাণে আছে তাহলে খিচুড়ি নিয়ে নাও। তো একটা প্লেন খিচুড়ি নিয়ে নিয়েছিলাম। তারপরে খিচুড়ির পরিমাণ এত বেশি থাকে সম্পূর্ণটা আমি একা খেতে পারিনি, আমি এবং আমার হাজব্যান্ড শেয়ারে খেয়েছিলাম।
টেস্ট করালাম, তারপর আসলাম, নাস্তার টাইম হয়েছে, অনেক ভোরবেলা আসছি, এসে যেরকম ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, তারপর ইসিজি এগুলো করলাম, এক্স রে আর ইকোটা কালকে করবে সন্ধ্যায়, এই আর কি। এই তো, তারপর কালকে ওটা করার পর রিপোর্ট দিবে, তারপরে জানা যাবে কি হয়েছে।
নাস্তার পর্ব শেষ করার পর এই যে যাচ্ছিলাম, এত সুন্দর মাটির জিনিসগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, অল্প একটু ভিডিও করে নিলাম আর দেখে নিলাম যে নেক্সট ডে আসলে কিনবো। যাই হোক, যাচ্ছিলাম আজোয়াতে। আজোয়া
নাস্তা করে এখন বের হলাম, হেঁটে যাচ্ছি বাচ্চাদের জন্য আজোয়া থেকে ব্রেড নেবো, তারপর বাসায় চলে যাব।
শনি আখড়াতে এই আজোয়ার ব্রাঞ্চটা অনেক সুন্দর, অনেক বড়, অনেক ধরনের ভ্যারাইটিস আছে। তো দেখে ভালো লাগলো, এখানে সব কিছু একসাথে পাওয়া যায়। তো কি নিব ভাবছিলাম, ওগুলো নিয়ে বাসায় চলে আসছি।
এই আন্টির সাথে পরিচয় হলাম, অনেক ভালো লাগলো, উনি আমাদের পাশেই।
<chuckles> হ্যাঁ।
তো হসপিটাল থেকে আসার সময় আমরা একসাথে আসছিলাম, তো এই আর কি। তো আন্টির বাসা কাছেই না? আচ্ছা ইনশাল্লাহ একদিন যাবো আন্টি, আপনিও আইসেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো এই আর কি।
<chuckles>
তো দোয়া করবেন আন্টি আমার জন্য। হ্যাঁ
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। আচ্ছা তুমি কি পরে আসবে? তাহলে থাকো। আচ্ছা আচ্ছা বাই। আচ্ছা বাই।
আমার চিপসটা দিয়া দাও, খাই।
দিবে কবে?
এখন কি আমি আমি আবার যাবো বাইরে? আচ্ছা আমি রান্ধি কম, বাইরে থেকে খাই,
এই যে খাওয়া নিয়েছি, যাও।
রান্না করে।
বোরকা উঠায়, বোরকা ধরো। এটা ভেসপা না কিন্তু, টান দিয়ে নিব চেনে,
আচ্ছা এই যে
কারণ শাড়ি গার্ড নাই, একেবারে খোলা।
যেহেতু ডক্টরের কাছে যাব তাই আগের দিন রাতে রান্না করে রেখেছিলাম। আর এই দেখেন আমার অবস্থা, আমি একটা সুই দিলেও অনেক ভয় পাই।
ভিডিও করতেছেন, টাকা লাগবে।
হ্যাঁ, ইউটিউবে যাবে। না আমি তো আগে দাঁড়াও, ওয়েট, নর্মালি দেখো এমব্রয়ডারিগুলো ওইভাবে ভালো না, প্লাস হচ্ছে সেলাই টেলাই দেখো, এই জন্যই আমার নামা। কারণ তো ফাইনালি মানে আমি যা ভেবেছিলাম যে আনার পরে অতটা ভালো হবে না, তো তাই হইলো। তো আচ্ছা তাহলে আমরা নিচ্ছি আর কি, ব্যাক করে দিচ্ছি, ডেলিভারি চার্জ দিয়ে দিব। না এটা তো আপনার কাজ, তারপরেও তো কষ্ট করে আসতে হয় না। কি নিবে কাপড় আর নিবে? আমার বড় মেয়ের অনেক শখ হয়েছিল সে বোরখা পরবে, তো একটা অনলাইন থেকে বোরখা অর্ডার করেছিল, আর করার পরে অনেক রিজেক্ট বের হয়েছে, তো আমরা ব্যাক করে দিলাম আর ডেলিভারি চার্জটা দিয়ে দিয়েছিলাম। যাই হোক, তারপর সন্ধ্যার পর এই যে আবার গিয়ে উপস্থিত হলাম বাজারে। যারা সংসার জীবন নিয়ে আছে তাদের কোনো রেস্ট নাই, একটার পর একটা কাজ থাকেই। তো ভাবলাম যে এই ফাঁকে বাজারটা সেরে নেই, যেহেতু পরের দিন আবার আমাকে ডক্টরের কাছে ভিজিট করতে হবে, তো মাসের বাজারটা সেরে নিব। তো আলহামদুলিল্লাহ মাসের বাজার যা যা করার সব কিছু করলাম। আর এই শীতের এত শাকসবজি দেখে এত ভালো লাগে, নতুন নতুন শাকসবজি, এই যে সরিষার শাক, তো আমার শাক দেখলেই শুধু কিনতে মন চায়। তবে শাকটা খাই মাসে এক দুইবার, তেমন একটা খাওয়া হয় না, তারপরেও কিনি। আর এই তো আদা রসুন পেঁয়াজ অনেক দাম সব কিছুর, তারপরেও সংসারের জন্য তো কিনতেই হয়। আর তারপর গিয়ে উপস্থিত হলাম মাছের বাজারে। তো অনেকেই অনেকেই বলেছিলাম যে মাছের বাজারটা দেখাবো গতবার ইউটিউবে, তো দেখাতে পারিনি, কারণ ওইবার আমার হাজব্যান্ড একা যেই মাছ কিনেছিল। আর এখানে মাছের দাম অনেক বেশি, তারপরে অনেক ভ্যারাইটিস আছে। যে ইলিশ মাছ, ইলিশ মাছ এখানে এটা বলছিল ছয়শো থেকে সাড়ে ছশো টাকা কেজি, আর ওটা আটশো টাকা কেজি। অল্প একটু এক দুই ইঞ্চি ডিফারেন্সে এত দাম। যাই হোক, এখান থেকে আর কিনলাম না, আমরা যেখানে সবসময় কিনি ওই বাজারটা ওই সাইডে চলে গেলাম। আর এই যে চান্দা মাছ বলতেছিল বারোশো টাকা কেজি, তো চান্দা মাছও নিলাম না, কারণ এত দাম দিয়ে নেওয়ার কোনো অর্থ হয় না। বাচ্চারা দেখা যায় একবার খেলে আরেকবার খেতে চায় না। আর মাছ তো এক দুই পিস কিনা যায় না, কিনলে একটু বেশি করে কিনতে হয়। আর গরুর মাংসটা আমরা সাধারণত পুরান ঢাকা থেকে আনি। আর আলহামদুলিল্লাহ অনেক বড় একটা কাতলা মাছ পেয়ে গেলাম। আর কাতলা আমার খুব প্রিয়, বিশেষ করে শীতের দিন কাতলা মাছ খেতে অনেক ভালো লাগে। তো এই তো মাছ কাটছিল।
মাছ সবসময় বাজার থেকে কাটিয়ে নিয়ে আসা হয়, তো আগে কেটে নিয়ে আসতো, আমি তখন দেখতাম না। আর আগে থেকে যারা অনেক পুরনো আমার ব্লগ দেখেন হয়তোবা দেখেছেন মাছের বাজারে আমি অনেক সময় যাই। আর এই তো মাছ কিনলাম, আর অনেক দিন পরই এরকম বড় একটা কাতলা কিনেছি। আর বাবার কথা মনে পড়ছিল, কারণ আব্বু যখন ছিল তখন আমাকে মাছ কিনে খেতে হতো না, আমার বাবা সবসময় আমাকে বড় বড় মাছ পাঠিয়ে দিত। তো এই তো মানুষের জীবন থেকে বাবা মার ভালোবাসা এবং যারা ভালোবাসে আদর করে তাদেরকে কিন্তু সহজে ভোলা যায় না, তাদের কথাগুলো মনে পড়ে যায়। তো আল্লাহ আমার আব্বুকে, আমার শ্বশুর শাশুড়িকে জান্নাতুল ফেরদৌস দান করে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, সবসময় কবরের জিন্দিগিতেও এই দোয়াটা করি। তো এই তো অবশেষে বাড়ি ফিরে যাচ্ছিলাম, কেনাকাটা শেষ। আর শীতের একটা ঠান্ডা ঠান্ডা বাতাস লাগছিল, অনেক ভালো লাগছিল। তো কেমন লেগেছে আমার ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই ব্লগটা শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন। আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন, ইনশাল্লাহ আমার কি হয়েছে সেটা অবশ্যই নেক্সট ব্লগে দেখিয়ে দিব। আল্লাহ হাফেজ।
না সারা মাছ। আজকে কি বিরিয়ানি রান্না করবা?
হ্যাঁ,
কি বিরিয়ানি?
চিকেন বিরিয়ানি।